কখনো চিন্তা করে কি দেখেছো যে তোমরা কত সৌভাগ্যবান? ছোট্ট একটা উদাহরণ দিই শোনো। সিরিয়া বলে একটা দেশ আছে, নাম শুনেছো সিরিয়া? তোমরা কেউ কেউ শুনে থাকবে। সিরিয়ার সাদিয়ানা বলে একটা কারাগার আছে, জেলখানা, পৃথিবীর ডেঞ্জারাস জেলখানা। ওই জেলখানাতে একজন শিক্ষক বন্দী হয়ে গেছিল, নাম ছিল মিশেল কিলো। তো উনি একটি কুঠুরিতে থাকতেন এবং ওখানে আলো বাতাস পৌঁছতো না। একবার দিনের বেলা শুধু ওই মাঠে যেতে দিত এরকম, আবার ফিরে আসতে হতো। কিছু বন্দীদের সাজা এমন ছিল যে তারা কুঠুরিতেই থাকতো। তো সে যখন ওই মাঠে যেত আর ফিরে আসতো, দেখতো দূরে একটা অন্ধকার কুঠুরিতে একটা বাচ্চা ছেলে আট দশ বছরে, ও ওই ওই লোহার রড ধরে প্রতিদিন দাঁড়িয়ে থাকে। তো ওর যাওয়া আসা করতে করতে ওর বড় মায়া হয়। একদিন ওই কুঠুরিতে থেকে ওর প্রহরীকে যে পাহারা দেয় তাকে বলছে যে, বাবা আমাকে একটু ওই কুঠুরিতে যেতে দেবে? ওই ছোট্ট ছেলেটাকে দেখে আমার অনেক মায়া হয়, ওকে একটা গল্প শুনিয়ে আসবো। বলছে না, যাওয়া হবে না। তারপরে প্রতিদিন সন্ধ্যেবেলা যখন ফিরে একবার করে বলে প্রহরীকে, আমাকে একটু যেতে দেবে? ওই ছোট্ট বাচ্চা ছেলে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, ওর জন্য আমার মায়া হয়, ওকে একটা গল্প শুনিয়ে আসবো। তো ওকে যেতে দেয় না। একদিন প্রহরীর কি মনে হলো যে একদিন সুযোগ দিল যে আচ্ছা ঠিক আছে, আপনি প্রতিদিন বলেন, আমি দশ মিনিটের জন্য আপনাকে ওখানে যেতে দেবো, আমি সামনে দাঁড়িয়ে থাকবো। বলছি ঠিক আছে। প্রহরী ওই বন্দিকে নিয়ে ওই কুঠুরির দরজা খুলে ভেতরে ঢুকিয়ে দিয়ে বাইরে অপেক্ষা করে। এইবার ঢুকে দেখে যে ছেলেটির মা একটু দূরে অবচেতন হয়ে অন্ধকারে যেরকম পড়ে থাকে ওরকম আবছা আবছা দেখা যাচ্ছে। তো ছেলেটার কাছে গিয়ে ওই শিক্ষক একটু গায়ে গালে হাত বুলিয়ে জিজ্ঞেস করছে, বাবা তোমাকে একটা গল্প শোনাবো আজকে। তো চোখ ছলছল করছে, কেউ কথা বলতে এলো ওর সাথে অনেকদিন পরে। তো মাথা নেড়েছে। তো বলছে, বাবা জানো একটা কাক ছিল। তো এটা শোনার পরে ছেলেটা বলছে যে স্যার কাক কি? তো লোকটা একটু ধাক্কা খেলো, তারপরে বলছে জানো ওই কাকটা গাছে বসেছিল। তো ছোট্ট ছেলেটি তখন বলছে গাছ কি? তারপর লোকটা how how করে কাঁদতে কাঁদতে ওই প্রহরীকে বলছে যে তুমি আমাকে আমার কুঠুরিতে দিয়ে দাও আর আমাকে একটু বিষ এনে দাও আজকে রাত্রে। তাকে বিষ দেওয়া হয়নি, কিন্তু কতদিন রাত সে ঘুমাতে পারেনি। যে একটা ছোট্ট ছেলে সাত আট বছরে সেই সুযোগ পায়নি জীবনে আকাশ দেখার। কাক কি সে জানে না, গাছ কিরকম হয় সে জানে না। কেন ইমাজিন আমরা কত সুন্দর একটা জীবন পেয়েছি, আলো বাতাস, বাবা মা, খেতে পারি, পড়তে পারি, স্যারেরা আছে, একটা স্কুলে আসতে পারি। কঙ্গো বলে একটা দেশ আছে জানো, তোমার মতন বয়সের একটি মেয়ে শুধু দুবার খাবে বলে কয়লা খনিতে ঢুকে যায় এবং কোনো কোনো দিন তারা বেরিয়ে আসতে পারে না। কয়লা খনির মুখে ধস চাপা পড়ে তারা মারা যায় পুড়ে ওখানে, শুধু দুইবার খাবে বলে, শুধু দুবার খাবে বলে। এরকম সুন্দর পোশাক পরে বসে থাকা, এরকম সুন্দর স্কুল পাওয়া, টিচার পাওয়া, বাবা মা পাওয়া তাদের কাছে অনেক স্বপ্ন। তারা এত সুযোগ পায়নি জীবনে।
ব্রুনাই বলে একটি দেশ আছে পৃথিবীতে, ব্রুনাই। তোমার মতন বয়সের একটি মেয়ে সকালবেলা উঠে দুটো ডাব্বা নিয়ে চার পাঁচ কিলোমিটার যায় জল আনতে, ওখানে জল পাওয়া যায় না। ও যায় একবার আর আসে একবার, সন্ধে হয়ে যায়। স্কুলে যাওয়া, কলেজ ইউনিভার্সিটিতে পড়া, এরকম সুন্দরভাবে বসে থাকা তাদের কাছে স্বপ্ন। তুমি আর আমি এখানে বসে রয়েছি, আর এরকম ছোট্ট একটা ছেলে এখন কলকাতার রাস্তায় কোনো একজন অনাথ শিশু, তাকে একটা অবচেতন করা ইঞ্জেকশন দিয়ে এরকম কোলে ফেলে রেখে কোনো এক মহিলা বা পুরুষ তাকে নিয়ে টাকা তুলছে। বাবা নেই, মা নেই, এত সুন্দর বসতে পারেনি, এত সুন্দর জীবন হয়নি, এত সুন্দর জীবন সে পায়নি। সুতরাং তোমাকে বুঝতে হবে, ছোট্ট একটা জীবন পেয়েছো, হেলায় নষ্ট করো না। অনেক কিছু পেয়েছো, অনেকের থেকে তো ভালো রয়েছো, অনেকের থেকে তো সুন্দর আছো, এত সুন্দর জায়গায় রয়েছো, এত সুন্দর টিচার্স প্যানেল পাচ্ছ, নিজের স্বপ্নটাকে লড়ার জন্য দুটো হাত দুটো পা সুস্থ একটা শরীর ব্রেন পাচ্ছ, তারপরেও কখনো বলবে না কপাল খারাপ, তারপরেও কখনো বলবে না আমার ভাগ্যে কিছু নেই, তারপরেও কখনো নিজেকে নিজেকে কখনো অভিশাপ দেবে না। ডিয়ার গার্লস, আজকের পর থেকে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে একটা সুন্দর জীবনের সাক্ষী থাকবার শুভেচ্ছা জানিয়ে গেলাম।